এক্সট্রেইল আমাদের দুইটা আছে, এটা হচ্ছে একটা ব্ল্যাক কালার আর একটা আছে গ্রে কালার। এটা 10-এর মডেল, সানরুফ, অকটেন ড্রাইভ, মনে হয় বিক্রি করি নাই।
10-এর মডেল, সানরুফ। আচ্ছা, মানে কম বাজেটের ভিতরে না?
হ্যাঁ, এই বাজেটে এই এবছর বিক্রি করতে পারি না, এত ফ্রেশ এবং এত সুন্দর গাড়ি। এটা রাসেল ভাই গাড়ি বলে কথা।
এটা হচ্ছে ব্ল্যাক।
ব্ল্যাক 2002 মডেল, 2006 রেজিস্ট্রেশন, 7 রেজিস্ট্রেশন। এটা হচ্ছে আপনার গ্রিন সিলেকশন হেডলাইট এবং ইন্টেরিয়ার বেজ ইন্টেরিয়ার। এটা হচ্ছে আপনার সিএনজি করা 100 লিটার।
সুপ্রিয় দর্শক, business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ। আমরা মক্কা মদিনা কার সেন্টার আছে, আমার সাথে আছেন রিপন ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আমাদের কাছে বেশ কিছু কালেকশন আছে গাড়ির, প্রায় 27টা মতো গাড়ি রয়েছে। আমি গাড়িগুলো দেখাই, নাম, মডেল আর রেজিস্ট্রেশন বলে দেবো।
আচ্ছা
আর আমাদের পেজে আমাদের ফুল ভিডিও দেওয়া আছে, লাইভের ভিডিও দেখবে, আমাদের মোবাইল নম্বরে কন্ট্যাক্ট নাম্বার আছে, কথা বলতে পারবেন।
আচ্ছা,
আমি শুধু নাম আর গাড়ির অপশানগুলো একটু বলে দিই।
অ্যাড্রেসটা বলেন ভাই আপনার শোরুম।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে তেজগাঁও রহিম মেটাল মসজিদের দক্ষিণ গেট, সাউথ ইস্ট ইউনিভার্সিটির দক্ষিণ গেট, শান্তা টাওয়ার হয়ে আসতে পারবেন, হাতিরঝিল দিয়ে আসতে পারবেন, মহাখালী টার্মিনাল পার হয়ে নাবিস্কোর পিছনে, মক্কা মদিনা কার সেন্টার।
আচ্ছা, প্রথম কি দিয়ে শুরু করবেন আজকে? জি জি, আচ্ছা প্রথম কি দিয়ে শুরু করবেন ভাই?
আমি একটা এক্স স্মার্ট 2012-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, এক্স নোহা 2012-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, এক্স স্মার্ট।
হ্যাঁ,
এক্স স্মার্ট দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, এলপিজি করা এবং সিট কভার ইনস্ট্যান্ট দেওয়া, এলপিজি করা, পেপারস আপ টু ডেট, চারটা টায়ারের কন্ডিশন নতুন, ফুললি ফ্রেশ একটা কন্ডিশন। এটার দাম 2150, কথা বলার সুযোগ আছে।
2150। হ্যাঁ, এরপর কি থাকছে ভাইয়া? নিশান এক্সট্রেইল
নিশান এক্সট্রেইল আমাদের দুইটা আছে, এটা হচ্ছে একটা ব্ল্যাক কালার আর একটা আছে গ্রে কালার। এটা 10-এর মডেল, সানরুফ, অকটেন ড্রাইভ এবং আপনার সিট কভার দেওয়া আছে।
10-এর মডেল, সানরুফ। আচ্ছা,
গাড়িটি হেডলাইট, ব্যাকলাইট অরিজিনাল, সামনে পিছে glass original, papers up to date. খুব অল্প প্রাইজেই ছেড়ে দিব। দুইটা গাড়ি 2001 10-এর মডেল, 2011-র মডেল, 2050 করে আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
2050, কথা বলা যাবে। আচ্ছা,
Axio model 2008, registration 2014, LPG, first hand drive, smart card মালিক, দাম 1380, 1350।
1380, 1350, 13 লাখ 50। নিশান সানি
নিশান ছানি 2009 model, 2009 registration, brand new, zero mileage বাংলাদেশে আসছে, জিরো মাইলেজ বাংলাদেশে আসছে।
জিরো মাইলেজ আসছে না,
এত লাক্সারিয়াস গাড়ি এবছর মনে হয় বিক্রি করি নাই।
মানে কম বাজেটের ভিতরে না?
হ্যাঁ, এই বাজেটে এই এবছর বিক্রি করতে পারি না, এত ফ্রেশ এবং এত সুন্দর গাড়ি। এটা রাসেল ভাই গাড়ি বলে কথা। রাসেল ভাই কখনো ফর্ড গাড়ি কেনে না, ওনার বাড়ি ফরিদপুর, উনি খুবই ফ্রেশ মনের মানুষ।
আচ্ছা আচ্ছা,
যে গাড়িটা উঠাইছে খুবই ফ্রেশ মনের মানুষ।
এটা কি তেলের গাড়ি ভাই?
হ্যাঁ, তেলের গাড়ি এবং 2009 মডেল, 2009 রেজিস্ট্রেশন এবং দামও খুবই কম, 8 লক্ষ 80 ছিল, 8 লাখ 50 করে দিয়েছে।
8 লাখ 50 করে দিছেন।
মাজদা এক্সেলা 2011-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, মাজদা এক্সেলা তিনটা আছে আমাদের, 2010, 11, 12,
10, 11, 12।
10, 11, 12, octane drive, first hand drive. আপনার এটা সিট কভার নাই, বাম্পার নাই, এটা আমি লাগাই দেবো। যে তেলের গাড়ি, দুইটা তিনোটাই তেলের গাড়ি, তেলের গাড়ি।
এটা কি তেলের গাড়ি রিপন ভাই? তিনটি তেলের গাড়ি।
মাজদা এক্সেলা 1500 সিসি প্রাইভেট, খুবই কম প্রাইস ভাই। এগুলো 1480 করে ছিল, 14 20 30 করে হয়েছে।
কত? 14 20 30। আচ্ছা, বাইরে দেখা যায় আরেকটা মাজদা।
আর কথা বলার সুযোগ আছে। সেম মাজদা, একদম অকটেন ড্রাইভ, গ্রে কালার, আপনার প্রজেকশন লাইট, আপনার অকটেন ড্রাইভ, আপনার চারটা টায়ার খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন?
এটা হ্যাঁ একদম আপনি চালাবেন না, লং রোডে চালায়, মামা যাই আসা পরে লেনদেন করবেন, মামা চালায়।
এটা দাম কত চাইতেছেন?
এটা 1480, 1450 করে দিলাম জান তো জি।
1480, 1450।
তাহলে মাজদা হলে দুইটা, আর একটা আছে 2012 সেম কালার।
আচ্ছা, দামও কমায় রেখেন।
জি, নিশান জুকি 2011-র মডেল, 2016-তে registration, 1500 CC, red wine colour, seat cover instant দেওয়া রয়েছে, পেপারস আপ টু ডেট, তেলের গাড়ি 1450।
আচ্ছা, নিশান জুকি তেলের গাড়ি 1450, 14 লক্ষ 50।
জি, টয়োটা এলএক্স এক্সপিডার আর এক্স করোলা জি করোলা যে engine gear box, same engine gear box, 6-এর model, 12-তে registration, সেম শেপ সেম সবই।
অ্যালেক্স। আচ্ছা,
নাম হচ্ছে টয়োটা এলএক্স। ওই যে মামাতো ভাই খালাতো ভাই, দাম খুবই রিজনেবল প্রাইস, 14 1260 ছিল, 1230।
কত? 1230। জি করোলা পাঁচের।
জি করোলা 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন এবং এলপিজি করা এবং সামনে পিছনে গ্লাস বিট সহ সব কিছু অরিজিনাল।
ইন্টেরিয়র কি বেস? আচ্ছা, বেজ ইন্টেরিয়র।
হ্যাঁ, এটা 1350 ছিল, 1320, 1320।
আজকে 1320, 1320।
টয়োটা এক্স নোয়া কিন্তু আমাদের 6-এর একটা এক্স নোয়া আছে, pearl colour, interior biscuit colour, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার সাথে ওটা বলে দেবো। হ্যাঁ,
ওকে। এটা হচ্ছে ব্ল্যাক,
ব্ল্যাক 2002 মডেল, 2006 রেজিস্ট্রেশন, 7 রেজিস্ট্রেশন। এটা হচ্ছে আপনার গ্রিন সিলেকশন হেডলাইট এবং ইন্টেরিয়ার বেজ ইন্টেরিয়ার। এটা হচ্ছে আপনার সিএনজি করা 100 লিটার। এটা আপনার প্রাইস হচ্ছে 12, এতদিন কিন্তু 1250 ছিল, গাড়ি ছেড়ে দেবো।
আজকে 12 লাখ, অনলি 12 লাখ।
জি,
এবার জোড়া আমাদের বিটস।
জোড়া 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 একসাথে দেন।
হ্যাঁ, বিটস জোড়া।
বেশ, 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, 2016-তে রেজিস্ট্রেশন, দুটোই অকটেন ড্রাইভ ভাই, দুটোই অকটেন ড্রাইভ, দুটোই 1300 সিসি, দুটোই স্মার্ট কার্ড মালিক, দুটো পেপারস আপ টু ডেট, সামনে পিছনে গ্লাস অরিজিনাল দুটাই।
আচ্ছা, দুইটাই অকটেন নেবে। আচ্ছা।
প্রাইসও খুব কম, 1050 করে। 2010-এর মডেলের গাড়ি, 2015-তে একটা রেজিস্ট্রেশন, 2016-তে একটা রেজিস্ট্রেশন। আমাদের আরও কিছু গাড়ি আছে, যেমন মাজদা 12-র একটা আসতেছে, আপনার অ্যাভেঞ্জা আছে দুইটা, 2009 মডেলের একটা, 2014 মডেলের একটা, তারপরে নিশান ব্লুবার্ড আছে একটা। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে তেজগাঁও রহিম মেটাল মসজিদের দক্ষিণ গেট, সাউথ ইস্ট ইউনিভার্সিটির দক্ষিণ গেট। যারা আসবেন মহাখালী টার্মিনাল পার হয়ে এসেই আমাদের ফোন দিলে হবে, আমরা রিসিভ করে নিব। শান্তা টাওয়ারে আসতে পারবেন, হাতিরঝিল হয়ে আসতে পারবেন, আপনার সাত রাস্তা হয়ে আসতে পারবেন। ধন্যবাদ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা। আসসালামু আলাইকুম।